তো হ্যালো স্টুডেন্ট, আমি সুস্মিতা ম্যাডাম। আর আজ থেকে শুরু হচ্ছে তোমাদের জীবনের অন্যতম একটা বড় এক্সাম, মাধ্যমিক এক্সাম। সবারই কম বেশি একটু টেনশন হচ্ছে, টেনশন হওয়াটা খুব স্বাভাবিক যেহেতু আজকে প্রথম দিন। তবে বেশি টেনশন বা প্যানিক একদমই করবে না, রিল্যাক্স থাকবে। যখনই এরকম প্যানিক হবে কি মানে লিখতে বসে মনে পড়ছে না, টেনশন হচ্ছে, টেনশন হচ্ছে, যেটা করবে আমি প্রত্যেক বছরই বলি, যাতে করে তোমাদের নিউরনগুলো কানেক্ট হতে পারে, তখনই তো বার্তাটা ট্রান্সফার হবে। কি করবে? নাক দিয়ে প্রশ্বাস নেবে, মুখ দিয়ে ছাড়বে, তিনবার আস্তে আস্তে বসে করবে। এই জিনিসটা কিন্তু তোমার অনেকটা মানে রিল্যাক্স হতে অনেকটা কিন্তু তোমাকে সাহায্য করবে। প্যারাসিম্প্যাথেটিক নার্ভ, সিম্প্যাথেটিক নার্ভ এইখানে কিন্তু কাজ করছে, এতটা বোঝাবো না এখন, যাই হোক এটা করবে, অনেকটা তোমার রিল্যাক্স হবে। আর হচ্ছে এক্সাম দিতে যাওয়ার আগে ভালো করে অ্যাডমিট নিয়েছো নাকি, বেরোনোর আগে অ্যাডমিট ব্যাগে ভরেছো নাকি, পেন পেন্সিল সব ঠিক করে নিয়েছো নাকি, এইগুলো জলের বোতল নিয়েছো নাকি। যাদের একটু মাথা ঘোরার প্রবলেম আছে, সকালবেলা খেয়ে যেতে পারো না, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই ওআরএস, জলের মধ্যে ওআরএস গুলে নিয়ে যাবে বা লবণ চিনি মিশিয়ে নিয়ে যাবে। এটা তোমাকে কিন্তু অনেকটা এনার্জি দেবে, কারণ অতক্ষণ তোমার এক্সাম হলে থাকতে হবে। আর ওই টোটো করে যাচ্ছি, বাসে যাচ্ছি, অটো করে যাচ্ছি বা বাইকে যাচ্ছি, যেখানে যেরকম করেই যাচ্ছি, ওই গিয়ে হচ্ছে মানে কি বলবো, ওই বই খুলে পড়া, লোকের সাথে গল্প গুজব করা, ওইগুলো করার কিচ্ছু দরকার নেই। ওই সময় গিয়ে বই খুলে পড়বে না। ওই সময় যারা বই খুলে পড়ে তাদের ওইটুকুই মনে থাকে, বাকি পুরো সিলেবাস ওই সময় রিভিশন দেওয়া তো সম্ভব না। চুপচাপ বসে থাকবে, বসে থেকে থেকে পড়াগুলো মনে মনে একটুখানি রিভিশন দেবে, মনে মনে যেটা ভুলে যাচ্ছ মনে হচ্ছে টুক করে দেখে নাও, ব্যাস এইটুকু করো। সব বই খুলে খুলে ওই সময় কিন্তু দেখার কোনো দরকার নেই, কারণ যেটা দেখবে ওটা মনে থাকবে, বাকিগুলো ভুলে যাওয়ার চান্স এই ব্যাপারটায়। সব যদি দেখতে চাও, যেটা মনে পড়ছে না টুক করে দেখবে। আর হচ্ছে পরীক্ষাইতে যাওয়ার আগে বাড়ির বড়দের সকলকে প্রণাম করে যাবে। কেন? কারণ হচ্ছে তোমার সাথে সম্পর্ক ভালো থাকুক খারাপ থাকুক, প্রত্যেককে বাড়ির যত সদস্য আছে প্রণাম করে যাবে। তার কারণ হচ্ছে তারা তোমাকে কিন্তু অবশ্যই আশীর্বাদ করবে। ওই সময় আশীর্বাদটাও না, ব্লেসিংসটা অনেক কাজে লাগে। বলো না লাক, লাক ভালো ছিল না, লাকের জন্য কিন্তু ব্লেসিংসটা অনেকটা কাজে লাগে। তার জন্য অবশ্যই বাড়ির সকলকে প্রণাম করে যাবে। এবং তোমার যে ইষ্ট দেবতা আছে, মা সরস্বতী হোক কি যিনি হোক, অবশ্যই প্রণাম করে যাবে। এই জিনিসগুলো করবে। আর এক্সাম হলে ঢুকে কারোর সাথে কোনো কথা বলবে না, চুপচাপ বসে থাকবে নিজের সিটে, একটু জানলা দিয়ে বাইরে দেখতে পারো বা নিজের বাবা মার মুখটা চিন্তা করতে পারো, ওটাও কিন্তু তোমায় অনেকটা লাকি বানায়, ঠিক আছে? প্রশ্ন পাওয়ার সাথে সাথে প্রশ্নটাকে প্রণাম করে নেবে, ভালো করে প্রণাম করে নেবে। আর খাতা পাওয়ার পরে ভালো করে ঠান্ডা মাথায় নাম ধাম ফিল আপ করবে, ঠিক আছে? অ্যাডমিট দেখে সুন্দরভাবে কি করে ফিল আপ করতে হয় যদি না জানো কমেন্ট করে দিও, আমি কিন্তু বলে দিয়েছি। হলো। আর হচ্ছে তারপরেই খাতার মার্জিন কাটতে শুরু করবে। কোয়েশ্চেন পাওয়ার আগে অনেকটা সময় থাকে, মার্জিন কেটে নেবে। যেরকমভাবে মার্জিন কাটতে বলেছি, চারদিকে মার্জিন কাটতে হবে, কেটে নেবে, ঠিক আছে? এই দিকে মানে তোমার খাতার হচ্ছে বাম দিকের মার্জিনটা একটু বড় হবে, কারণ যখন তুমি স্টেপল করবে বা সেলাই করবে যেন কোনো কোয়েশ্চেনের নাম্বার আটকে না যায়, এই ব্যাপারটা একটু খেয়াল রাখবে। আর হচ্ছে তোমাদের যতক্ষণ কোয়েশ্চেন না দিচ্ছে মার্জিনটা কেটে নেবে। কোয়েশ্চেন যেই পেলে কোয়েশ্চেনটা প্রণাম করবে, প্রণাম করে নিয়ে ওই যে ব্রিদিং এক্সারসাইজটা বললাম, নাক দিয়ে প্রশ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়বে, তিনবার করবে। অ্যান্ড হচ্ছে কোয়েশ্চেনটা ভালো করে দেখবে, কোন কোন কোয়েশ্চেন তুমি খুব ভালো করে বাড়ি থেকে পড়ে এসেছো, ভালো পারবে। খাতার প্রথমে কাটাকুটি করবে না, চেষ্টা করবে না করার, এখন হয়ে গেলে তো কিছু করার নেই, হলো। আর খাতা কাটবে গিজি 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 করে কাটবে না, এক লাইন দিয়ে কেটে দেবে, খাতায় নোংরা করবে না, ঠিক আছে? একটা কোয়েশ্চেনের পর আর একটা কোয়েশ্চেন লেখার মাঝে গ্যাপ দিয়ে লিখবে বা পেন্সিল দিয়ে দাগ কেটে দাও। তোমাকে পেজ দেবে, কিপটার মতো তোমাকে খাতায় লিখতে হবে না, তুমি ওর জন্য তো হচ্ছে এক্সাম ফিস দিয়েছো রে বাবা, তোমার ফিসেই তোমাকে পেজ দেবে, তো তোমাকে কিপটামো করতে লাগবে না, ঠিক আছে? এই ব্যাপারটা করবে, একটু গ্যাপ দিয়ে লিখবে। আর হচ্ছে খাতা যেগুলো ভালো পারবে প্রথমে লিখবে, কোনো কোয়েশ্চেন ছেড়ে আসবে না। তুমি যদি না পারো কোনো কোয়েশ্চেন, ধরো তোমার কাছে অজানা, অজানা কোয়েশ্চেন কীভাবে করবে, মাধ্যমিকের অজানা কোয়েশ্চেন কীভাবে করবে, দেখো যে কোয়েশ্চেনগুলো তুমি জানো এটা অজানা গোজামিল এসছে, কোয়েশ্চেনটা ভালো করে পড়বে, কোন চ্যাপ্টারের কোয়েশ্চেন মাথায় আনবে, কোন গদ্য পদ্য বা কোন চ্যাপ্টার কোয়েশ্চেন, তো সেখানে হচ্ছে ওই চ্যাপ্টারের কোন টপিকের কোয়েশ্চেন, ওখানে কী ছিল, ওটাকে নিজের ভাষায় লাইন বাই লাইন লিখে আসবে, পয়েন্ট করবে না কিন্তু, লাইন বাই লাইন লিখে আসবে। যদি 5 থাকে 3 থাকে 1 1.5 দেবে, কিন্তু জানো ওটা তুমি কিছু পারতে না, তো তোমাকে 1 1.5 দিচ্ছে তো যথেষ্ট দিচ্ছে, মানে কি মানে ভুলটাকেও তুমি 1 1.5 নাম্বার তুমি নিয়ে আসতে পারো, ঠিক আছে? এমসিকিউ ভালো করে দেখবে, সেমভাবে কোন চ্যাপ্টার কোন টপিক, তুমি কিন্তু ওয়ার্ডটা খুঁজে পেয়ে যাবে, কিছু ছেড়ে আসবে না। 5 মিনিট বাকি, 5 নম্বরে দুটো কোয়েশ্চেন বাকি, দুটো কোয়েশ্চেনকেই অ্যাটেন্ড করে আসবে, একটা কোয়েশ্চেনকে লিখে যাচ্ছে এরকম না, দুটো কোয়েশ্চেনকে অ্যাটেন্ড করে আসবে। আর শেষে খাতা মিলাবে, শেষে খাতা মিলাবে, কারণ দেখো তুমি যে এই যে রেডি হয়ে মাধ্যমিক এক্সাম দিতে যাবে, তুমি তো রেডি হয়েছো, সাজগোজ করেছো, মাথা আঁচড়েছো, সাজগোজ মানে কি মাথা আঁচড়েছো, ড্রেস পরেছো, ঠিকঠাক ড্রেস পরে যাবে, কমলা কালারের জুতো, মাথায় একটা পিঙ্ক কালারের হেয়ার ব্যান্ড, ছেলেদের বলছি কমলা জুতো, ওই সব কিছু করবে না, ঠিকঠাক যে ড্রেস আছে তোমার স্কুলের ড্রেস সেইটা পরে তুমি হচ্ছে যাবে, ঠিক আছে? সব I card tie card যাদের যা আছে ওইসব নিয়ে যাবে। আর হচ্ছে যেরকম তুমি রেডি হয়ে একবার তো নিজেকে দেখো চুল ঠিক আছে নাকি, এগুলো তো সবাই দেখে, তো সেমভাবে খাতাটা একবার দেখবে না, টিচার দেখার আগে তুমি দেখে নাও যে তোমার কোনো জায়গায় ভুল টুল আছে নাকি। যদি ভুল থাকে, ধরো নাম্বার দেওনি কোথাও, কিছু একটা আন্ডারলাইন করতে হবে, ওগুলো করে দাও।
তাহলে কিন্তু ওই ভুলটা টিচার দেখার আগে তোমার চোখে পড়ে যাবে এবং ভুলটা তুমি কারেক্ট করতে পারবে। এটা ফাইনালি একবার দেখবে। আর খাতার লুজ শিট বাঁধার আগে ভালো করে মিলিয়ে নেবে। ধরো 1 নাম্বার লুজ শিট তুমি 3 নাম্বারে দিয়ে বেঁধে দিলে, সেটা না, ভালো করে লুজ শিটের ওপরে নাম্বার মার্কিং করবে এবং খাতার ওপরে যতগুলো লুজ শিট নিয়েছো 1+1+ করে মার্কিং করবে। ব্যাস, এই ছোটোখাটো জিনিস। পরীক্ষা তোমাদের খুব ভালো হতে চলেছে। যারা যারা ভিডিওটা দেখলে, প্রত্যেকটা স্টুডেন্ট, আমি তাকে চিনি বা না চিনি, সে আমার স্টুডেন্ট হোক কি যে স্টুডেন্ট হোক, আমি অনেক অনেক শুভকামনা, অনেক ব্লেসিংস, তোমাদের এক্সাম খুব ভালো হোক, প্রত্যেকের জন্য অনেক শুভকামনা রইল, ঠিক আছে? আর অভিভাবকদের বলবো একটুখানি মানে এক্সাম শুরু হওয়ার 1 ঘন্টা অবধি অপেক্ষা করুন, কারণ অনেক সময় বাচ্চারা অনেক জিনিসপত্র ভুলে যায়। তো যদি একটু অপেক্ষা করেন তো পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা মোটামুটি হয়ে গেল, কিছু যদি ভুল টুলে যায় সেটা কিন্তু ওখান থেকে ইনফরমেশন পেয়ে আপনি এনে দিতে পারবেন। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর খুব সুন্দর করে শান্ত মাথায়, ফাটিয়ে দেবো এক্সাম, আগুন লাগিয়ে দেবো এসব বলতে নেই, শান্ত মাথায় সুন্দরভাবে প্রত্যেকে এক্সাম দিয়ে এসো। অনেক অনেক শুভকামনা তোমাদের সকলের জন্য।